সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার থেকে আবারও স্বাগত জানাচ্ছি। তো নতুন একটি সাসপেনশন সিরাপ নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখতে পাচ্ছেন ফ্যামোট্যাক। তো ফ্যামোট্যাক কেন খাবেন, কেন doctor দেয়, এটা খাওয়ার নিয়ম এবং কারা খেতে পারবেন সব কিছু নিয়ে আজকে এই ভিডিও। তো এটা স্কোয়ার কোম্পানির একটি ওষুধ, দেখতে পাচ্ছেন এটা সাসপেনশন, অর্থাৎ স্কোয়ারের সাসপেনশন ফ্যামোট্যাক। এটা ভিতরে গুঁড়া আছে এবং এটা গুঁড়াটাকে তৈরি করে খেতে হয়। তো এটা তৈরি করবেন, এটা মূলত যে গুঁড়াটা আছে সেই গুঁড়াটা বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে এবং সেটা তারপর পানি মিশিয়ে এটা আপনার তৈরি করতে হয়। তো কীভাবে তৈরি করবেন সেটা দেখাবো। আর এটার দাম কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা। এটার মূলত কাজ হলো যাদেরকে যাদের পেটে ব্যথা এবং বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব এবং পেট ফাঁপা ইত্যাদি, যে গ্যাস্ট্রিকের জন্য আপনার খেতে ইচ্ছা করে না বা গ্যাসের কারণে তলপেট বা বুক ব্যথা, বুকের চিনচিন করে ব্যথা, বাচ্চাদের বিশেষ করে এই সমস্যাটা হয়, বা নাভির উপরে অর্থাৎ তলপেটে ব্যথা হয় এবং তাদেরকে অনেক ক্ষেত্রে এই ফ্যামোটেক সিরাপটি বা এই সাসপেনশনটি doctor সাজেস্ট করে থাকে। তো এটা আসলে মূলত এটা বিশেষ করে বাচ্চাদেরকে বেশিরভাগ দিয়ে থাকে। তো এরা বাচ্চাদের খাওয়ার নিয়ম হলো প্রতি বাচ্চা যাদের বয়স আপনার এক থেকে দশ বছর, বিশেষ করে তাদেরকে আপনার এক চামচ করে এক চামচ করে দিনে দুইবার খাওয়ার আগে খাওয়ার আগে খাওয়াতে হবে। অবশ্য গ্যাসের ওষুধ কিন্তু খাওয়ার আগেই সাজেস্ট করে। তো এটার ভিতরে এক চামচ যে খাওয়াবেন সেই চামচের নির্দেশনা কিন্তু এই আপনার যে এখানে এটা উপরে যে কৌটোটা দেখছেন এই কৌটোটা কিন্তু সব কিছু লেখা আছে কি। তো এখানে মিলি বা চামচ সব কিছুই লেখা আছে, সেই হিসাবে আপনারা এটা খান, এটাকে আপনারা খাওয়াবেন। আর যে তৈরি করবেন এটার ভিতরে এই যে যে গুঁড়াটা থাকে সেই গুঁড়াটার ভিতরে আপনারা আপনারা সাত চামচ থেকে নয় চামচ পানি অথবা পাঁচচল্লিশ মিলি এই যে যেটা আছে এটা দিয়ে মেপে গুঁড়ার ভিতরে দিয়ে তারপর আপনারা ঝাঁক ঝাঁকিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর আপনারা এটা সেবন করাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে দশ মিনিট রাখবেন, তারপর দশ মিনিট পরে আপনারা খুলে তারপর আপনারা সেবন করাবেন যারা খাবে তাদেরকে। তো অবশ্যই এটা অবশ্যই আপনারা এটা পাঁচ থেকে সাত দিন অথবা ডাক্তারের নির্দেশনা মোতাবেক পনেরো দিনও দিতে পারে। সেটা যে পরিমাণ বাচ্চার বয়স এবং বাচ্চার গ্রোথ দেখে ডাক্তাররা ডোজ নির্ধারণ করে। ডোজ নির্ধারণ বিশেষ করে বাচ্চাদের এইভাবেই করে। আর বিশেষ করে বয়স আর তাদের গ্রোথটা মেপে তারপর ডাক্তাররা ডোজ দেয়। তো এটা সাধারণত লিকুইড জিনিস বাচ্চাদের দেয়, আর বয়স্কদের জন্য ট্যাবলেট বা আপনার যে ক্যাপসুল এই জাতীয় গ্যাসের ওষুধ হয়। আর বাচ্চাদের জন্য লিকুইড জিনিস হয়। তো এই সাসপেনশনটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে তৈরি করে এবং কারা খাবে। বিশেষ করে সব কথা বলতে যে শেষ কথা হলো গ্যাস্ট্রিক ও গ্যাসজনিত যত সমস্যা আছে সেই সমস্যার জন্য এই সাসপেনশন এবং সিরাপটি ডাক্তাররা সাজেস্ট করে দিয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার বিদায় নেব। নেওয়ার আগে আগে বলছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই যাবার আগে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আবার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।